হ্যাঁ,
এই যে দেখো, একটা কোক, একটা 7 আপ।
ও তুমি 7 আপ নিয়ে আসছো, সাথে আবার মজাও আছে।
হ্যাঁ, একটা কোক। হ্যাঁ,
এ যা আরবি, এত ঠান্ডা এনেছো কেন?
আজকে অনেক গরম পড়েছে না, এই বিরিয়ানি দিয়া খামু।
ও আজকে অনেক গরম পড়েছে।
হ্যাঁ, আমার এই জুসটা খাই।
জুস খাবে দেখি।
হ্যাঁ,
আরবি তুমি কোথায় জুস পেলে?
ফ্রিজের থেকে বাইর করছি।
ফ্রিজ থেকে নিয়েছো?
হ্যাঁ,
এখন তো এটা ঠান্ডা আরবি, খাওয়া যাবে না। এই ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যাবে।
অনেকক্ষণ তো বাইর করলাম এটা থেকে।
অনেকক্ষণ আগে বের করেছিলে?
হ্যাঁ, নেও
দেখি আম্মু ধরে দেখি। হ্যাঁ তো কোথায়, আমি তো দেখলামই না কখন বের করেছে। দাও তাহলে আমি খুলে দেই।
নেও।
এই নাও এবার খাও। জুস খেতে তোমার ভালো লাগে আরবি? আরবি তোমার জুস খেতে ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। ঠিক আছে।
এখান থেকে যাও, তুমি বারবার ডিস্টার্ব করছো বাবাকে। তুমি দিকে যাও, বাবা মোবাইল দেখছে, দেখছো না তুমি?
আচ্ছা,
তুমি আমাকে খুব ডিস্টার্ব করতেছো তো এখন আমি বেলুনটা ফাটিয়ে দেবো, দেখবে তুমি।
কি হয়েছে আরবি?
আমার বাবা আমার বেলুনটা ফাটাই দিল।
বাবা তোমার বেলুন ফাটিয়ে দিয়েছে। মা তোমাকে আরো একটা বেলুন ফুলিয়ে দিচ্ছি, কেমন? এই নাও আরবি, তোমাকে আরো একটা বেলুন ফুলিয়ে দিলাম।
আবার একটা বেলুন নিয়ে আসছো তুমি, এক্ষুনি এক্ষুনি দাঁড়াও। কেমন দিলাম, কেমন দিলাম? এমনই হবে বাবার সাথে শয়তানি।
কি আবার বেলুন ফুটিয়ে দিয়েছে? কি পেয়েছে কি তোমার বাবা? দুই দুইটা বেলুন ফুটিয়ে দিল। কেন বাবা এটা করলো বলো তো দেখি?
আমি খেলতেছিলাম, বাবা মোবাইল দেখছে, আমি ডিস্টার্ব করছি।
বাবার মোবাইল দেখে ডিস্টার্ব হয়েছে তাই বাবা এটা করেছে। ঠিক আছে আরবি, দেখাচ্ছি মজা, দাঁড়াও তোমাকে আরো একটা বেলুন দিচ্ছি। এই নাও আরবি বেলুন, আর এই নাও পাউডার। এখন বাবাকে মজাটা দেখাবো। এই নাও আরবি, এবার পাউডারটা এটার মধ্যে ঢেলে দেই, তারপরে বাবা বেলুনটা ফাটালেই মজাটা বুঝতে পারবে। এই তো আরবি ফুলানো হয়ে গেছে, এবার যাও নিয়ে বাবার কাছে।
বাবা, তবে সাহস আছে বেলুন ফোটাইতে? আর একটা বেলুন নিয়ে নিচ্ছি।
আরে দুই দুইটা বেলুন ফুটানোর পর আরেকটা বেলুন নিয়ে আসছো, আমার সাহসে দেখছিস কি? এক্ষুনি ফুটিয়ে দিচ্ছি, দিচ্ছি এক্ষুনি। যা, আর এটা কে করেছে আমি বলো তো?
আমি করছি আমি এখন নিলাম,
এটা তো খুব খারাপ করলে আরবি এটা।
হ্যাঁ
এই দেখো এটা কি মাছ, তুমি কি বলতে পারবে?
হ্যাঁ,
যদি বলতে পারো তাহলে তোমার এই মাছের মাথাটা তুমি খেতে পারবে। সঠিকটা বলতে পারলে বলো তো এটা কি মাছ?
এটা বাঙ্গাস মাছ,
এটা কি মাছ?
সামনে হবে না তাহলে
পাঙ্কাশ মাছ। না তো এটা পাঙ্কাশ মাছ না, ঠিক করে বলো তাড়াতাড়ি, তাহলে তুমি এটা খেতে পারবে।
এটা লই মাছ।
রুই মাছ। মাশাআল্লাহ, হ্যাঁ তো এটা রুই মাছ।
হ্যাঁ,
যাও তাহলে তোমাকে এই মাথাটা খেতে দেবো, কেমন?
লই মাছ।
দেখো এগুলো কি কর?
ঠিক আছে, তাহলে তোমাকে এটা খেতে দেব। বাবা, কি হয়েছে?
হ্যাঁ,
চোখ খুলো, কান্না করছো কেন? হাত নামাও। হ্যাঁ, কি হয়েছে, কান্না করছো কেন?
আমি খাবার চাই।
এই দেখো, তোমার জন্য আমি কি এনেছি। তোমার জন্য চকলেট ব্রেড এনেছি, তুমি কি খাবে?
এটা খাবো না।
খাবে না? ফেলে দিলে। যা, তাহলে কি খাবে? এই দেখো মামা এনেছি, তুমি কি এটা খাবে?
হ্যাঁ, খাবো।
আচ্ছা ঠিক আছে, কেমন করে খাবে দেখাও তো। এমন করে খাবে? ঠিক আছে, দাও ছিঁড়ে দেই। আরাবি, এই নাও তোমার জন্য ডেটল ফ্রেশ সাবান এনেছি।
হ্যাঁ, আমি গোসল করবো।
গোসল করবে?
হ্যাঁ
ঠিক আছে, বেশি করে সাবান মেখে সুন্দর করে গোসল করে আসবে, ঘামাচি সব চলে যাবে ডেটল সাবান দিয়ে গোসল করলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, তোমার শরীরটা খুব ফ্রেশ ফ্রেশ লাগবে। যাও মজা করে গোসল করে আসো।